গতকাল রাতে গতকাল রাতে পর্যবেক্ষণ করেছিলাম আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই ভিয়েতনাম এবং চীন, ইন্ডিয়া থেকে লাভ রিয়েক্ট কিনছেন। ওনার ফেসবুকে যেন লাভ রিয়েক্ট বেশি দেখানো যায় এজন্য উনি এটা টাকা দিয়ে কিনছেন। হ্যাঁ, চুয়াং ডুয়াং বিভিন্ন নামের মানুষ তাকে লাভ রিয়েক্ট দিচ্ছে। তো এই যে ভুয়া লাভ রিয়েক্ট কিনলেন, সম্মান বাড়লো না কমলো? তা চুয়াং ডুয়াং চিংচং এসব লাভ রিয়েক্ট না কিনে যদি রানা প্লাজার রহিমা, সালমা, আব্দুর রহিম তাদের লাভ রিয়েক্ট নিতেন তাহলে বেশি সম্মানের হতো না? ভালো হতো না? সেই লাভ রিয়েক্ট নেওয়ার সুযোগ ছিল। উনি শ্রম মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা ছিলেন এবং আশ্বস্ত দিয়েছিলেন। আমরা এই তথ্যগুলো গুছিয়ে ওনার কাছে দিয়েছিলাম যে কিভাবে কিভাবে কত টাকা এখানে রয়েছে, কোন মন্ত্রী কোন সময় এই টাকার উৎসের কথা বলেছিল। মতিয়া চৌধুরী বলেছিল একশো উনত্রিশ কোটি টাকা বিদেশি বিভিন্ন সংগঠন থেকে সরকারের কাছে প্রধানমন্ত্রীর অ্যাকাউন্টে এসেছে। পরবর্তীতে কবির সাহেব বলল একুশ কোটি টাকা ব্যয় হয়েছে। সেই হিসাব অনুযায়ী আমাদের দেওয়া বানানো কোনো তথ্য না, একশো আট কোটি টাকা প্রধানমন্ত্রীর তহবিলে আছে। এই তহবিলটা অন্য একটা কাজে ব্যয় হতে পারে, বন্যায় ব্যয় হতে পারে, রাস্তা নির্মাণে ব্যয় হতে পারে, কোনো একজন অভিনেতাকে চিকিৎসা কাজে দিতে পারে, কিন্তু এই টাকাটা শুধুই রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের টাকা। যেহেতু এই টাকাটা এই জায়গায় তাদের জন্য আসছিল, এই টাকা তাদের হক, এই হক মেরে দেওয়ার কোনো সুযোগ আছে কিনা বলেন? সুযোগ আছে? সুযোগ নাই। তো এমন একটা অবস্থা হয়েছে, ওনাদের টাকা সরকারের হাতে রয়েছে, ওনাদের টাকা, কিন্তু ওনারাই অসহায় একটা অবস্থায় আছে এবং ওনারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। একটা কষ্টের কথা।